শীতকালীন ফুল বলতে গাঁদা আর চন্দ্রমল্লিকা বেশ ফুটতে শুরু হয়ে গেছে, আর বেশ কিছু কুড়িও এখন ফুটবো ফুটবো করছে ছাদ বাগানে, এরকমই অবস্থা। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা তো আগের ভিডিওই দেখেছো যে আমার ছাদ বাগানের গাছপালাগুলো আমি কিছু কেটে দিয়েছি আর কিছু রেখে দিয়েছি। তো যাই হোক, এখন ছাদের যে সমস্ত কাজগুলো হচ্ছে সেগুলোই আজকে তোমাদেরকে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ উপরের ছাদে থেকে কাজ শুরু হয়ে গেছে, আর এখন নিচের ছাদে এই যে দেখো এখন মিস্ত্রি জল ছাদ করার কাজ করছে, আর ওই জন্য গাছগুলোর অবস্থা ভীষণই খারাপ। এই টাইমে ফুলও ফুটেছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া আমার ছাদ বাগানে তো প্রচুর প্রচুর আছে, তোমরা তো জানো চন্দ্রমল্লিকা। কিন্তু যতই হোক যত্ন করে তুলে রাখা আছে সানসেটের উপরে, কিন্তু জানি না কতটা ঠিক থাকবে। তো যাই হোক, ভিডিওটা আজকে তোমাদের সাথে নিয়ে এলাম আমার ছাদ বাগানের কি কি করছে আর কি এমন কি অবস্থা সেটা দেখানোর জন্য। তো দেখো এখন মিস্ত্রিরা মানে তোড়জোড় করে কাজ শুরু করে দিয়েছে। সকাল সাতটা থেকে ওরা কাজ শুরু করে দিয়েছে, আর এখন একটু একটু করে ওরা করছে। আসলে কি বলতো, এই কাজটা হলো অনেকটা টাইম সাপেক্ষ, এটা ওদের কিছু করার নেই, একটু একটু করেই ওদেরকে এগোতে হয়, তাই কাজটাও এভাবে একটু একটু করে এগোচ্ছে। আর এদিকে ঘরের অবস্থা দেখো, সমস্ত প্যাকেট পেতে যাতায়াত করছে, আর সিমেন্ট বালি আর তার কাদাতে একদম ঘরের অবস্থা নাজেহাল হয়ে গেছে। যেমন গাছেদের অবস্থা তেমনই আমার ঘরের অবস্থা। তো যাই হোক, সকাল থেকে কাজ শুরু করে আর এখন রাত্রি আটটার মতন বাজছে, ওরা এখন এভাবেই কাজ করছে। আর রাত্রি বারোটা হয়েছিল ওদের কাজ করতে। তো যাই হোক, এভাবে গোটা ছাদে পেপার পেতে দিয়েছে ছাদটা শুকানোর জন্য, আর তারপর ওরা ঠিক ওদের প্রসেসিং অনুসারে কাজ করে যাচ্ছে। তো রাত্রি বারোটা হয়েছিল কাজ করতে। আর এই যে দেখো ওরা লাইট জ্বেলে দিয়েছে, দিয়ে কেমনভাবে কাজ করছে। আর এইদিকে আমিও চলে এসেছি একটু রান্না বান্না করার উদ্দেশ্যে। তো যাই হোক, ওরা সকাল থেকে কাজ করছে, একটু রান্না খাওয়া দাওয়া না হলেও নয়, ওই জন্য আজকে ওদের রাত্রে মেনুতে থাকবে রুটি আর চিকেন আর মিষ্টি, এই সমস্ত কিছুই দেওয়া যাবে। চা বিস্কুট তো খাওয়া হচ্ছে, সন্ধ্যায় একবার জল খাবার হয়ে গেছে। আর তারপর এইভাবে আমরা এখন রান্না বান্না করছি। রুটিটা আগেই বানিয়ে নিয়েছি আর চিকেনটাও হয়ে গেছে, আর এখন ওদেরকে খাবার দিতে চলে এসছে। আর খাওয়া দাওয়া করে ওরা রাত্রি সাড়ে বারোটা হয়েছে বাড়ি যেতে। আর তারপর দিন সকালে আমি ছাদে চলে এসেছি। দেখো ছাদটা অনেকটাই শুকিয়ে গেছে, আর পুরো ছাদটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো তিনতলার ছাদ। আর তারপর দেখো গাছগুলোর কেমন অবস্থা হয়ে আছে। সকাল থেকে একটা ড্রাগনের গাছ ভেঙে গেছে, এই যে দেখো উপরে ছিল টবে, ওই চারতলা ছাদে জল ভরা ছিল, ওখানে কাকেরা স্নান করতে এসেছিলো। জল থাকলে কাকেদের খুবই অত্যাচার হয়, এই চারতলা ছাদের মধ্যে তোলা ছিল।
আর ওই কাকেরা ওই গাছটার মধ্যে বসেছিল, আর তারপর এই গাছটার পাশেই ছিল আর কি যে টবটা আছে। আর ওখান থেকে টবটা ফেলে মাটি ভেঙে গেছে, আর টব মানে গাছটা ওই অবস্থা। যাই হোক, ওটাকে আবার লাগাতে হবে, জানি না কেমন কি হবে। কিছুদিন আগে আমি সার টার দিয়েছিলাম, তো কিছু তো করার নেই। তো তোমাদেরকে আমি পুরো ছাদটা দেখিয়ে দিলাম। চারতলা ছাদে জল ভরা হয়েছে, আর এইটাতে যেহেতু মোটামুটি আটচল্লিশ ঘন্টা পর ছাড়া জল ভরা যায় না, তাই একটু মানে এখন জল ভরেনি। আর আমি এইদিকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কেমন অবস্থা করে দিই মানে হয়েছে দেখো পুরো বাড়িটায়। মিস্ত্রিতে কাজ করলে ঘরে অনেকটা কাজ মানে হয়ে থাকে, নোংরা হয়ে থাকে, পরিষ্কার করতে দুদিন লেগেই যায়। তো এইভাবে এখন এই সমস্ত পরিষ্কার, তারপর গাছেদের যত্ন আত্তি, মানে এখন একটু বেশ কাজের চাপই থাকবে বলতে পারো। তো যাই হোক, আমি এধারে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ঘর বাড়ির যে অবস্থা করেছে, মানে একটু মানে কোথাকার জিনিস কোথায় দিয়েছে, সব জায়গাতেই গার্বেজ আর গার্বেজ। তো দেখো ছাদটা শুকিয়ে গেছে। আর এখন আমি গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি, কারণ একটু পরে ছাদে জল ভরে দেবে, তখন পাইপটা আমি পাবো না, ওই জন্য এখন একটু <clears throat> সব গাছগুলো জল দিয়ে দিচ্ছি। গতকাল দেওয়া হয়নি জল। তো তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ফিরে এলাম, তারপর দেখো ছাদে জল ভর্তি হয়ে গেছে, এই যে ছাদটা ভর্তি হয়ে গেছে। আর এই দিকে চারতলা ছাদে যে টবটা ছিল আগের দিনকে যেহেতু ভেঙে দিয়েছে, মাটির টবটা নিচে ফেলে দিয়েছে, সেই জন্য আমি এই টবটা এখন ছাদের মধ্যে নামিয়ে দিচ্ছি। এখন চারতলা ছাদটা একটু শক্ত হয়ে গেছে, তিন দিন হয়ে গেল, তাই জন্য এই গাছগুলো একটু নামিয়ে দিচ্ছি, কারণ একটা গাছ আমার নষ্ট হয়ে গেছে। আর এর সাথে যে চন্দ্রমল্লিকাটা হয়েছে সেটাও বেশ ভালো সুন্দর কুড়ি এসছে, একটু গাছে জলও দিয়ে দেব। আর তারপর আবারও নিচের গাছগুলো আছে সেগুলো একটু একটু করে সারতে হবে। তো এখন একটু এই গাছটাকে একটু যত্ন করে নিচ্ছি। আজকে ভিডিওটা এইটুকুইতেই সারবো, আর বেশি দূর বাড়াবো না। তারপর আবারও ফিরে আসবো গাছেদের যত্নার্থী কীভাবে গোছাই, কীভাবে কী করি, এই সমস্ত কিছু নিয়ে। তো তোমরা দেখতে থেকো, আর অবশ্যই একটা করে লাইক কমেন্ট করো, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগবে। আর তোমাদেরকে আমি আবারও অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো তারা অবশ্যই আমাকে একবার কমেন্টে জানিও। তবে হ্যাঁ, তোমরা আবার কিছুদিন পরে চলে যেও না, কারণ অনেকে সাবস্ক্রাইব পেয়ে গেলে চলে যাচ্ছে, ঠিক এরকমটা আমার সাথে হচ্ছে। আমার অনেক সাবস্ক্রাইবার অনেক কেটে গেছে, কারণ তারা সাবস্ক্রাইব করে দিচ্ছে আর তারা চলে যাচ্ছে। তোমরা এটা করো না, তাহলে কিন্তু তোমাদেরও ভবিষ্যৎটাই খারাপ হবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, এখন আসি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।